বাংলাদেশ ক্রিকেট বলতে নারী ক্রিকেট যদি আপনারা বুঝেন, তাহলে হয়তো কিছু মানুষ সে নারী ক্রিকেট নিয়ে খবর রাখেন, আর কিছু মানুষ আবার পুরুষ ক্রিকেটারদের নিয়ে খবর রাখেন। সো নারী ক্রিকেট দলের স্টার জাহানারা ইমাম, যিনি বাংলাদেশ দলকে খুব ভালোভাবে লিড করছেন, বাংলাদেশ দলের একজন অলরাউন্ডার, বোলার, ব্যাটিং সব কিছুই তিনি করেন। সো না, এই ক্রিকেটার কিন্তু Ipl পর্যন্ত খেলে আসছে। তো সেই নারী ক্রিকেটার রিসেন্ট বাংলাদেশ দল থেকে তিনি ছুটি নেয় এবং সেই ছুটি নেওয়ার প্রেক্ষিতে ভিতরের কি কারণ সেটা আমরা কেউই জানতাম না। কিন্তু হঠাৎ করে তার riyasat azim ভাইয়ের পেজে তার সাক্ষাৎকারটা দেখে আবার চোখটা কপালে উঠে গেল। বেচারি এমনভাবে কান্না করলো যে কান্নাটা আসলে মানে হৃদয়ে ছুঁয়ে গেছে, যে একজন নারী দলের ক্রিকেটার, একজন নারী যতই শক্তিশালী হোক, যতই বুদ্ধিমান হোক, নারী কিন্তু ভাই সে দিন শেষে সে নারী, সে কিন্তু ভাই অসহায়। তো সেই অসহায়ত্বটার সুযোগ যদি বাংলাদেশ ক্রিকেটে কোনো কোচ নিতে চায়, সেটা তো ভাই মানা যাবে না। এটার আসলে একটা সুষ্ঠু তদন্ত দরকার, আগে বলে দিচ্ছি। কারণ একতরফা তো আসলে কিছু হয় না, দুই তরফায় আসলে বোঝায়। কিন্তু নারী ক্রিকেট দলের সেই সদস্য জাহানারা ইমাম, যাকে ঘিরে তার বক্তব্যটা পেশ করতে বা তার সাক্ষাৎকারটা দিয়েছে, তিনি হচ্ছে মঞ্জুরুল ইসলাম রানা, বাংলাদেশ নারী ক্রিকেট দলের কোচ। তিনি নাকি তাকে ডিরেক্ট যৌন হয়রানির প্রস্তাব দিছে। তিনি কথাটা এমনভাবে বলছে যে কথাটা আসলে এটা মানা সম্ভব না, কারণ তিনি তার কাছে গেছে, তার কাঁধে হাত রাখছে এবং সেখানে তাকে বলছে, তার পিরিয়ড নিয়ে কথা বলছে এবং সেই পিরিয়ড শেষ হলে আমার সাথে দেখা করবা। এটা কি ভাই, মানে একজন ন্যাশনাল টিমের কোচ হয়ে একজন ন্যাশনাল টিমের স্টার ক্রিকেটারের সাথে কিভাবে বলতে পারে? সে মানুষটাকে আসলে তার বাসায় মা বোন আছে কিনা সেটাও জানা দরকার। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে যখন riyasat azim ভাইয়ের পেজে জাহানারা ইমাম নিজে থেকে বলল, কারণ একটা মেয়ে তখনই তার মুখ খোলে যখন তার সহ্যের সীমা ছাড়া যায়। তাহলে কি বাংলাদেশ নারী ক্রিকেট দল নারীর মানে দেহ ব্যবসাখানা, এটা কি তারাই বানাইছে যারা আজকে নারী ক্রিকেট দলকে নিয়ে টিম ম্যানেজমেন্ট আকারে আছে? টিম ম্যানেজমেন্টের তো ভাই করে শাস্তি হওয়া দরকার, কারণ এই টাইপের কথাগুলা তো কোনোভাবেই মানা যাবে না। কারণ নারীর অনেক সম্মানীয় জায়গা, সেখান থেকে বাংলাদেশের মতো কান্ট্রিতে যখন নারী একটা দল খুব ভালো মানের পজিশনে যাচ্ছে, কোনো ভালো খেলতেছে, সেখানে তাদেরকে নিয়ে এত অবহেলা, এত অযোগ্য, এমন কুৎসিত ঘটনা, এটা তো ভাইয়া মানা যাবে না। ক্রিকেট প্রেমী হিসেবে তো এটা মানা যাবে না। এখানে তো জোর শাস্তি লাগবে এবং তদন্ত লাগবে। আমি আবারও বলতেছি যে একতরফা কোনো বিচার না, এটার আবারও তদন্ত লাগবে। তো সেখানটায় এই টাইপের ঘটনা আমরা ইন্ডিয়াতেও দেখছিলাম। ইন্ডিয়ার একজন স্টার ক্রিকেটার এসে বলছিল যে দিন শেষে কোচের বিছানায় না গেলে একাদশে থাকা যায় না, দলে সুযোগ পাওয়া যায় না। সো এটা যদি হয় নারীর দেহকেন্দ্রিক খেলা, তাহলে ভাইয়া যাদের এই এই ধরনের নেশা আছে তাদেরকে অন্তত টিম ম্যানেজমেন্টে পাঠায়েন না। কারণ যারা নারী ক্রিকেটার আছে তারাও কারো বোন, তারাও কারো ওয়াইফ, তারাও কারো মা। তো তাদেরকে যদি এই ধরনের সম্মুখীন কেরিয়ারের জন্য শিকার হতে হয়, দরকার হলে খেলায় বাদ দেন, তাও পরিবেশ নষ্ট করেন না। কারণ একজন নারী ক্রিকেটার একটা দেশকে লিড করতে গিয়ে তার সর্বোচ্চ হারাবে, তার সম্মান হারাবে, এটা কখনোই কোনো পরিবার, কোনো দেশ, কোনো ক্রিকেট প্রেমী মেনে নেবে না।